আজ খুলনা মহানগরীর আড়ংঘাটা থানার আকমলের মোড় রোড এলাকায় খালিশপুর থানার রায়মহল দরবার শরীফ এলাকার মোহাম্মদ সপুর সর্দারের পুত্র মোহাম্মদ খায়রুল সর্দার ২৭ জানায় ওই স্থানে দুর্বৃত্তদের গোলাগুলি চলছিল। তখন তিনি তার পাশ দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে একটি গুলি এসে তার বাম হাতে তালুতে গুলিবিদ্ধ হয়। পরবর্তীতে স্থানীয় লোকজন তাৎক্ষণিকভাবে উদ্ধার করে চিকিৎসার জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে সার্জারি বিভাগে ভর্তি করেন। বর্তমানে তিনি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের সার্জারি বিভাগে চিকিৎসাধীন আছেন। ছেলেটি পেশায় মোটরসাইকেল মেকানিক বলে জানা গেছে। এ বিষয়ে আড়ংঘাটা থানায় আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানা গেছে।
আমি হচ্ছে রাত 11:30টার সময় আমার বাইকটা রাস্তার পাশে ছিল, আমি ওটা নিয়ে আসতে গেছিলাম। আর আমি একটা প্রাইভেটে গেছিলাম আমার কাকুর সাথে, বুঝছেন, ওটা নিয়ে আসতে গেছিলাম। তখন ফারুকের সাথে আমার দেখা হয়, ফারুক বলে আমাকে একটু আগায় দিয়ে। তখন ওর বাসায় আমি আগায় দিয়ে আসতে যাই, তখন বলে আমার কাছে একটা জিনিস আছে দেখবি। তখন আমি দেখতে গেছিলাম ওর বাসায়, ও আমাকে বের করে আনছিল, খালি ছিল, পরে লোড করা হয়েছে, হাতে চাপ লাগে আমার হাত ফুটো হয়ে গেছিলো।